এক অহংকারী মেয়ে, মুম্বাইয়ের এক বিশাল কর্পোরেট সাম্রাজ্যের মালিকের একমাত্র কন্যা। বাবার অঢেল সম্পদের গর্বে সে সকলকে তুচ্ছ তাচ্ছিল্য করে, নিজেকে সকলের উপরে মনে করে। কিন্তু হঠাৎ বাবার হার্ট অ্যাটাক সবকিছু উল্টে দেয়। মৃত্যুশয্যায় শায়িত হয়ে তিনি শেষ ইচ্ছায় মেয়ের বিয়ে দেন এক সাধারণ ডেলিভারি ছেলের সাথে। বিয়ের পর সেই ছেলেকে ঘরজামাই বানিয়ে চরম অপমান করা হয়। অথচ সে মোটেও সাধারণ কেউ নয়, সে দুবাইয়ের সবচেয়ে বড় কোম্পানির মালিক। নিজের পরিচয় লুকিয়ে সব নীরবে সহ্য করছে। একদিন পার্টিতে অপমান চরমে পৌঁছায়, আর তখনই প্রকাশ পায় তার আসল পরিচয়। মুহূর্তেই বদলে যায় সবকিছু। কেন সে এতদিন নীরবে সহ্য করল? কেন নিজের পরিচয় লুকিয়ে রাখল? চলো, এই ভালোবাসা, ক্ষমা আর মানবতার গল্পটা একসাথে দেখে নিই। কিন্তু তার আগে ভিডিওটা লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এবার শুরু হোক এই আবেগময় যাত্রা।
মুম্বাই, সেই স্বপ্নীল মহানগরী, যেখানে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ ভাগ্যের সন্ধানে ছুটে আসে। আকাশছোঁয়া টাওয়ারগুলো মেঘকে ছুঁয়ে যায়, আর তাদের ছায়ায় লুকিয়ে থাকে অগণিত সংগ্রামের কাহিনী। কিন্তু এই শহরের একটা গোপন সত্য কেউ জানত না। শহরের সবচেয়ে উঁচু ভবন এম্পায়ার টাওয়ারের সবচেয়ে ওপরের তলায় একটা বিলাসবহুল কেবিন। কাচের দেওয়ালের ওপারে পুরো মুম্বাই যেন পিঁপড়ের মতো ছোট দেখায়। সেই চেয়ারে বসতেন মিস্টার রায়, যার আসল নাম রাহুল রায়। একটা নাম যার একটা ইশারায় শেয়ার মার্কেট কেঁপে ওঠে। কিন্তু রাহুলের মনে কোনো অহংকার ছিল না। তিনি ধনের প্রদর্শন পছন্দ করতেন না। তার হৃদয়ে ছিল এক গভীর তৃষ্ণা, মানুষের আসল রূপ দেখার। তাই প্রায়ই তিনি নিজের পরিচয় লুকিয়ে সাধারণ মানুষের মাঝে মিশে যেতেন। আজও তিনি কোটি টাকার স্যুট খুলে একটা ছেঁড়া টি শার্ট আর পুরনো জিন্স পরে নিয়েছেন। কাঁধে ভারী ব্যাগ, পুরনো বাইকে চড়ে বেরিয়ে পড়েছেন, যে বাইক দেখে কেউ কল্পনাও করতে পারবে না যে এর মালিক পুরো মুম্বাই কিনে ফেলতে পারেন।
রাহুল আজ একটা গুরুত্বপূর্ণ পার্সেল নিয়ে রাজা এন্টারপ্রাইজেসে পৌঁছালেন। এই কোম্পানির মালিক বিক্রম রাজা, শহরের নামকরা ব্যবসায়ী। কিন্তু গত কয়েক মাস ধরে তার কোম্পানি ভয়ানক লোকসানে। রাহুল রিসেপশন পেরিয়ে কনফারেন্স রুমের দিকে এগোলেন। দরজা একটু ফাঁক। ভিতরে বিক্রম রাজা বোর্ড মেম্বারদের সাথে উত্তেজিত আলোচনায়, মেজাজ তর্কের। "স্যার, এই ডিলে সই না করলে আমরা শেষ," একজন ডিরেক্টর কাঁপা গলায় বললেন। বিক্রম টেবিলে ঘুষি মারলেন, "কিন্তু টাকা কোথায়? কোথায় বিনিয়োগ করলে তাড়াতাড়ি ফিরে আসবে?" ঠিক তখনই রাহুল দরজায় টোকা দিলেন। "এক্সকিউজ মি স্যার, আপনার পার্সেল।" বিক্রমের রাগ তখন চরমে। "ওখানে রাখো আর বেরিয়ে যাও, মিটিং চলছে দেখতে পাচ্ছ না?" রাহুল চুপচাপ পার্সেল রাখলেন, কিন্তু তার চোখ পড়ল প্রজেক্টরের গ্রাফে। এক মুহূর্তে বুঝে গেলেন কোথায় ভুল হচ্ছে। যাওয়ার সময় পা থেমে গেল।
ভিতরের ব্যবসায়ী চুপ থাকতে দিল না। স্যার, রাহুল নরম গলায় বললেন, মাফ করবেন, আমি ছোট মানুষ, কিন্তু যদি আমার কথা শোনেন, রিনিউয়েবল এনার্জির শেয়ারে এখনই বিনিয়োগ করুন। কাল সকালে ওদের একটা বড় মার্জার ঘোষণা হবে, আপনার লাভ 3 গুণ হবে। রুমে মৃত্যুর মতো নীরবতা। সবাই অবাক চোখে তাকালো। বিক্রমের মুখ রাগে লাল। এখন এই 2 পয়সার ডেলিভারি বয় আমাকে ব্যবসা শেখাবে? তোদের মতো লোকের দুবেলার রুটি ঠিক নেই, আর আমাদের কোটি টাকার উপদেশ দেবে? রাহুলের গলায় শুধু শান্তি। না স্যার, আমি শুধু একটা উপদেশ দিচ্ছি, লাভ লোকসান আপনার। গেট আউট, বিক্রম চিৎকার করলেন। রাহুল হালকা হেসে মাথা ঝুঁকিয়ে বললেন, জি স্যার, আপনার দিন শুভ হোক, এবং চলে গেলেন।
কিন্তু কোনায় বসা একজন বয়স্ক অ্যাকাউন্টেন্ট ধীরে বললেন, স্যার, ওই ছেলের চোখে একটা আশ্চর্য বিশ্বাস ছিল, আমিও এমন গুজব শুনেছি। অন্যরাও চাপা গলায় সমর্থন জানালেন। ডুবতে থাকা মানুষ খড়কুটো ধরে। বিক্রম গভীর শ্বাস নিয়ে বললেন, ঠিক আছে, আমরা তো ডুবছি, ওই ছেলে ঠিক হলে ভালো, নইলে শেষ ভুল। রিনিউয়েবল এনার্জিতে থাকা লাগাও। পরদিন সকালে শেয়ার মার্কেট খুলতেই হইচই। রিনিউয়েবল এনার্জির শেয়ার আকাশ ছুঁয়েছে। বিক্রমের কোম্পানি একদিনে এত লাভ করল যা গত 5 বছরেও করেনি। নিউজ চ্যানেলে তার নাম। কেবিনে বসে বিক্রমের হাত কাঁপছিল। ওই ছেলে সাধারণ নয়, তিনি বিড়বিড় করলেন। তৎক্ষণাৎ সেক্রেটারিকে ডেকে বললেন, ওই ডেলিভারি ছেলেকে খুঁজে বের করো, নাম রাহুল, তাকে এক্ষুনি চাই। রাহুল যখন ডাক পেলেন, তিনি জানতেন এমন হবে। আবার সেই ছেঁড়া কাপড়ে বিক্রমের অফিসে পৌঁছালেন। এবার সবাই তাকে সম্মান করে। বিক্রম চেয়ার ছেড়ে উঠে এসে কাঁধে হাত রাখলেন। চোখে স্বার্থ আর কৃতজ্ঞতা মিশ্রিত। আয় রাহুল, তোর টিপ জাদু করে দিয়েছে, তুই অসাধারণ। ডেলিভারি ছেড়ে দে, আমার কোম্পানিতে ম্যানেজার হয়ে যা। রাহুল হাত জোর করে চোখ নামিয়ে বললেন, মাফ করবেন স্যার, আমি গরিব মানুষ, এই বড় অফিস, এসি রুম আমার সয় না, আমি পরিশ্রমের রুটি খেয়ে খুশি। বিক্রম অবাক, কিন্তু তার আগেই রাহুল চলে গেলেন। তার মনে একটা খেলা চলছে, টাকা ছাড়া মানুষকে কতটা সম্মান দেওয়া হয় তা দেখতে চান।
কয়েকদিন পর ভাগ্য পাল্টে গেল। বিক্রম রাজা অফিসে হঠাৎ হৃদরোগে আক্রান্ত। সুপার স্পেশালিটি হাসপাতালের আইসিইউতে জীবন মৃত্যুর লড়াই। ডাক্তাররা আশা ছেড়ে দিয়েছিলেন। জ্ঞান ফিরতেই বিক্রম রাহুলকে মনে করলেন, তার চোখে জল। খবর পেয়ে রাহুল ছুটে এলেন। বিক্রম অক্সিজেন মাস্কের পিছনে কাঁপা হাতে রাহুলের হাত ধরলেন। রাহুল, আমার সময় কম, কিন্তু আমার একটা চিন্তা, আমার মেয়ে আয়েশা, ও জেদি, নাদান, দুনিয়ার আসল রূপ কখনো দেখেনি। আমার পরেও সব নষ্ট করে ফেলবে বা কেউ ওকে ঠকিয়ে নেবে। তোমার ওপর ভরসা রাহুল, তুমি সৎ, বুদ্ধিমান, তুমি কি আমার মেয়ের হাত ধরবে? রাহুল স্তম্ভিত। স্যার, আমি একটা ডেলিভারি বয়, ও ধনী মেয়ে। বিক্রমের চোখে জলের ধারা। এটা আমার শেষ ইচ্ছা, আমার সব সম্পত্তি, কোম্পানি, মেয়ে সব তোমার ভরসায় রাখতে চাই। না করলে আমি শান্তিতে মরতে পারবো না, এক মরা বাবার খাতিরে।
আয়েশা কাঁদছিল, কিন্তু রাগে ফেটে পড়ল। ড্যাড, আপনি পাগল হয়ে গেছেন? এই ভিখারির সাথে বিয়ে? বিক্রম শেষ শক্তিতে ধমকালেন, চুপ আয়েশা, তুই জানিস না একে, এই হীরা তোকে বাঁচাবে। পরিস্থিতি এমন দাঁড়ালো যে রাহুলকে এক মরা মানুষের জেদের কাছে হার মানতে হলো। হাসপাতালের সেই ঘরে সাক্ষীদের সামনে রাহুল আর আয়েশার বিয়ে হয়ে গেল। আয়েশার চোখে শুধু ঘৃণা, রাহুলের চোখে গভীর নীরবতা আর করুণা। অলৌকিকভাবে বিক্রমের অবস্থার উন্নতি হল, কিন্তু বিয়ে তো হয়েই গেছে। রাহুল ঘরজামাই হয়ে রাজা ভিলা এলেন। এখান থেকে শুরু হলো তার জীবনের সবচেয়ে কষ্টের অধ্যায়, যা নরককেও হার মানায়। পরদিন সকালে রাহুলের মুখে জলের ঝাপটা। আয়েশা জগ হাতে, চোখে আগুন। ওঠ মুফতখোর, এটা আমার বাড়ি, ধর্মশালা নয়। থাকতে হলে চাকরের মতো থাকবি। ড্যাড বিয়ে করিয়েছে, কিন্তু আমি তোকে কখনো স্বামী মানব না। তুই আমার কাছে একটা লিগাল ভুল মাত্র। রাহুল জল মুছে শান্ত গলায় বললেন, গুড মর্নিং আয়েশা। আয়েশা ঝাড়ু ধরিয়ে দিল, আজ থেকে বাড়ির সব কাজ তোর, একটা ভুল হলে রাতের খাবার নয়। আয়েশার মা সুধা সোফায় বসে তাচ্ছিল্য করে বললেন, হায় রাম, আমার কপাল! ভেবেছিলাম রাজকুমার জামাই আসবে, এলো রাস্তার ফকির। ওই কোনায় ধুলো, ভালো করে মোচ। তোদের বাপদাদারাও নিশ্চয়ই এসব করত, অভ্যস্ত আছে। রাহুলের ভিতরে মিস্টার রায় এক মুহূর্ত জেগে উঠলেন, যিনি এই ভিলা এক চেকে কিনে নিতে পারেন। কিন্তু তিনি রাগ গিলে নিলেন। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন এক মরা মানুষকে। চুপচাপ ঝাড়ু ধরলেন, কিন্তু তার চোখে জল চিকচিক করছিল, না রাগে, করুণায়। দিনের পর দিন অপমান, গালাগালি, বকুনি। বিক্রম বিছানায়, কিন্তু আয়েশা আর সুধা পুরো সুযোগ নিচ্ছেন। রাহুল সব সহ্য করছেন, কারণ তিনি কথা দিয়েছেন। কিন্তু প্রত্যেক মানুষের ধৈর্যের সীমা থাকে। এক দুপুরে রাহুল ডেলিভারির কাজে। অর্ডার এলো গ্র্যান্ড হোটেলের 505 নম্বর রুমে, শহরের সবচেয়ে দামি হোটেল। দরজা খুলতেই রাহুলের হৃদয়টা যেন থেমে গেল।
অর্জুন দাঁড়িয়ে, শার্ট খোলা, হাতে ওয়াইন, মুখে ঘৃণ্য হাসি। পিছনে বেডে আয়েশা, ছোট গাউন, চুল এলোমেলো। অর্জুন হো হো করে হাসল, আরে আয়েশা ডার্লিং, দেখো তোমার লিগাল চাকর পার্সেল নিয়ে এসেছে। রাহুলের রক্ত ফুটতে লাগল, চোখে জল আর রাগ। আয়েশা, তুমি এখানে এর সাথে? আয়েশার চোখে লজ্জার ছিটে ফোটাও নেই। হ্যাঁ, অর্জুন আমার লেভেলের, তুই না, তুই আমার জুতোর ধুলোও নস। আমরা বিজনেস করছি, কাল মিস্টার রায়ের সাথে বড় ডিল। রাহুলের গলা ভারী হয়ে এলো। আয়েশা, বিজনেস বন্ধ হোটেল রুমে হয় না, তোমার লজ্জা করা উচিত। আয়েশা নিয়ন্ত্রণ হারালো, একটা জোরালো থাপ্পড় রাহুলের গালে। তুই নোংরা নর্দমার কীট, তোর সাথে বিয়ে আমার জীবনের সবচেয়ে বড় ভুল, আমি তোর থেকে তালাক চাই। সেই থাপ্পড় রাহুলের ভিতরের স্বামীকে মেরে ফেলল। চোখ থেকে রাগ মুছে গেল, এলো এক ঠান্ডা করুণ শান্তি।
ঠিক আছে আয়েশা, তালাক চাও, পাবে। কিন্তু মনে রেখো, আজ তুমি যা হারালে তা তোমাদের সাত পুরুষেও কিনতে পারবে না। আয়েশা অর্জুন পাগলের মতো হাসল। রাহুল পার্সেল ফেলে চলে গেলেন। মনে মনে শপথ, এতদিন তুমি রাহুলকে দেখেছ, এবার রায়কে দেখবে। সেই রাতে রাহুল বাড়ি ফিরলেন না, সোজা এম্পায়ার টাওয়ারে। রাহুল মাইক তুললেন, গলা ভারী। লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, এই ড্রামার জন্য ক্ষমা চাইছি, কিন্তু আজ আমরা সবাই একটা শিক্ষা পেলাম। মানুষের পরিচয় তার কাপড়ে নয়, তার হৃদয়ে, তার কর্মে। আমি এতদিন চুপ ছিলাম কারণ এক মরা বাবার শেষ ইচ্ছা রক্ষা করতে চেয়েছিলাম। আমি বিশ্বাস করেছিলাম ভালোবাসা আর ধৈর্য সব বদলে দিতে পারে, কিন্তু কিছু মানুষের হৃদয় পাথরের চেয়েও কঠিন। তার গলা ধরে এলো, শো মাস্ট গো অন। সবাই দাঁড়িয়ে তালি বাজালো, কারো কারো চোখে জল, কারণ তারা বুঝলেন এটা শুধু প্রতিশোধের গল্প নয়, এটা একটা গভীর ভালোবাসা, ক্ষমা আর মানবতার গল্প, যেখানে একজন মানুষ সব ক্ষমতা থাকা সত্ত্বেও নীরবে কষ্ট সহ্য করেছেন শুধু একটা প্রতিশ্রুতি আর একটা আশার জন্য। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো কমেন্টে জানাও। এই গল্প থেকে আমরা শিখলাম, মানুষকে কখনো তার চেহারা বা কাপড় দেখে বিচার করো না। লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং বেল আইকন প্রেস করো যাতে পরের গল্প মিস না হয়। দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.